কি মোবাইলে তো ওই মেয়ের নাম লেখলে তো ধরা পড়বি, কে তোর মোবাইলত মহিলার নাম কে? কি চালাক উনি করছে কি, নাম্বার তুলে লেখা থসে ব্যাটারি লো। কি লেখা থসে? ব্যাটারি লো। বাড়িতে গেছে, ডাইনিং টেবিলের উপরে মোবাইল রেখে গোসল করবে গেছে। মা হলো পাকিস্তান আমলের 8 পাস, উনি এখন ওই চুলের ভারত ভাত পাক করছে, তো অনবরত রিং দিচ্ছে। এখন মায়ের কোথায় রিং দেয় কে? এই হতে হতে শেষবারে যা দৌড়ে দা মোবাইল ধরেছে, ইনকে ধরে ইনকে আলোক করে দেখে যে ব্যাটারি লো। তখন মা আবার কানত না ধরে রিসিভ না করে চার্জর ঢুকে দিয়েছে। এখন ব্যাটা ঢুক দেওয়া বা তোর মোবাইলের চার্জ নাই, বা কেবেন ফোন দিছিল বারবার। তখন উই তখন দেখে যে ওই ব্যাটারি লো লেখা উঠছে, উই তো জানে কোন ম্যাডামের নাম্বার। উই তখন ঘরের মধ্যে ঢুকে আয়াতুল কুরসি পরে বকত ফোঁ দিয়েছে, আল্লাহ তুই ভালো যে বুদ্ধি দিছিল। কথা কন হয় না। এখনকার যুবকরা বড় হয়ে গেছে, 22 বছর 24 বছর বয়স। যদি দুলা ভাই কয় আব্বা এই যে আমার শালা বিয়ে করবে চাচ্ছে বিয়ে দেন, তোর বাপের দাম কি দেয়? কয় হ্যাঁ ও কি নিজের পায়ের উপর দাঁড়াচ্ছে তাই ওকে বিয়ে দেবো? তুমি কি শুয়ে থেকে যাচ্ছে এখন? কে 22 বছর 24 বছর আছে তুমি বিয়ে দিচ্ছ না, ওর যে মোবাইল আছে ওর 40টা করে লাইন হবি তখন। হ্যাঁ কথা কোন না। আর বাপ করছে ওই পায়ের উপর দাঁড়ার পারছে, খবরদার আপনার সন্তান যখন বালেগ হবে তখনই বিয়ে দিতে হবে। সন্তানকে বিবাহ দিবেন, আপনার সন্তান নামাজি হবে, চরিত্রবান হবে, আপনার সন্তান কোনো অন্যায়ের সাথে জড়িত হতে পারে না। কিন্তু আপনি বিয়ে দিবেন না, খালি করছেন তুমি আগে চাকরি পাও, কামাই কাজি শেখো, হ্যাঁ করো অ করো, তারপরে বুড়ো হইলে দাঁত যখন লড়বি তখন তো বিয়ে দেবো। ওই জন্যই তো এটকার মেয়ে লেদা ঢাকার দা গার্মেন্টসের চাকরি করে। এই কথা কন না হ্যাঁ, আবার ওটি থেকে দেখবেন গার্মেন্টসের চাকরি করে আবার গাই বাছুর চলে আসে। এটা আমাদের বাপ মায়ের দূরদৃষ্টিটা না থাকার কারণে, কথা ঠিক কিনা? আমরা নিজেদের সন্তানগুলিকে যার বয়স 18 হয়েছে দেন বিয়ে দেন, আল্লাহ রেজিক দিবে, কথা ঠিক কিনা? এই কথা শুনে যে যুবক বিয়ে করবে চাচ্ছে বাপে দিচ্ছে না, ওই খুশি হয়ে গেছে, হুজুর আপনার আমার বাপক যা করবেন তো মোবাইল নাম্বার দেবনি। হয় না? এই যুবক হলো পৃথিবীর পরিবর্তন করার সবচেয়ে বড় হাতিয়ার। কত দল কুপাকাত হলো, একটা লোক 5ই আগস্টের আগ পর্যন্ত কেউ যায়নি, যার বউ নাই, সোল নাই, সংসার নাই, তাই যা মোলে এই বাংলাদেশের হাতের ব্রেক খুলে দিছে।
ওই রকমই যুবক ছিলেন হযরত হানজালা। আছে আর কেরা? হা হা হা। ইস, ওই ইমাম যদি ওর ইমামতির জীবনে যদি সঠিক কথা কোরআন থেকে বলতো, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এর মানে যদি বলতো, ও সুলতানু জিল্লুল্লাহ, এর মানে যদি বলতো, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, অন্য কোনো বক্তৃতা নয়, এই তিনটা বক্তৃতা যদি বায়তুল মোকাররমের ইমাম ঠিক মতো বলতো, এমপি, ডিসি, ডিএমপি কমিশনার, হাউন আঙ্কেল সব ওটি নামাজ পড়ছে। হে কথা কোন না? বাপরে, ডিএমপি কমিশনার একটা ছিল মুনিরুজ্জামান, দেখেননি? যাই দে মাস্টার মাইন্ড, এই দুনের জঙ্গির নাটকই তৈরি করছে। কথা কয় না কেরা? বাপ, ওই চাউল চেপে চেপে কথা কয়। আমাকে এই ফাঁপড় থেকে সবার থেকে ধরে নিয়ে যাচ্ছিল, বুঝছেন? এই জুলাজ নামে একটা পুলিশ ডিবিরপুরে বগুড়া ছিল, নিয়ে এসে থুলো তো পায়খানার মধ্যে, অজু করে দেয় না। তো যাই হোক, জেলখানা ঢুকিচ্ছি। জেলখানা ঢোকার পরে এক পুলিশ আসছিল। আমি নিজে মুক্তিযোদ্ধা পানি খেলেছি, 23 জন মুক্তিযোদ্ধা আমার গ্রামে মুক্তিযোদ্ধা রেড করে মহিলা গ্রেপ্তার এলে চলে গেছে পাতারের মধ্যে। আপনাদের আইজুল হক কলেজের এজিএস ছিল আকরাম হোসেন টুকু, আর বাদলাসনের বাসিয়াদের বেটা ছিল ওয়াহেদ, এই দুইজন নেতা ছিল আইজুল হক কলেজের। তারা আমার সাথে পাতারের মধ্যে এক গাছের উপরে ওদের নানার বাড়ি আমার গ্রামত। এত কে জানে এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম বাড়বি। তাহলে হাত দিয়ে যদি লেখেলে থনো নি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো না। দুঃখ লাগে এদের কথা শুনে। আব্বা 4 মাসের বেতন বাকি পড়ছে, তে আপনি না বেতন পাঠিয়ে দেন বিকাশ করে। তে আব্বা কছে যে বা কোন কোন মাস বা? তো কত জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারি। মূর্খ মানুষ কি বুঝবি? জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি জানুয়ারি, 4 মাসের টাকা দিছে। ওই 2 মাসের বেতন দেয় আর 2 মাসের টাকা মোবাইলে তুলে ওই ম্যাডামের সাথে খালি আপাগিরি করে। ওই করছে কি, মোবাইলে তো ওই মেয়ের নাম লেখলে তো ধরা পড়বি, কে তোর মোবাইলত মহিলার নাম কে? কি চালাক। ওই করছে কি, নাম্বার তুলে লেখা হচ্ছে ব্যাটারি লো। কি লেখা হচ্ছে? ব্যাটারি লো। বাড়িতে গেছে, ডাইনিং টেবিলের উপরে মোবাইল রেখে গোসল করবে গেছে। মা হলো পাকিস্তান আমলের 8 পাস। উনি এখন ওই চুলের ভারত ভাত পাক করছে, তো অনবরত রিং দিচ্ছে। এখন মায়ে কোথায় রিং দেয় কে? এই হতে হতে শেষবারে যা দৌড়ে দা মোবাইল ধরেছে, ইনকে ধরে ইনকে আলোক করে দেখে যে ব্যাটারি লো। তখন মা আমার কানত না ধরে রিসিভ না করে চার্জর ঢুকে দিয়েছে। এখন ব্যাটা ডুব দেওয়া বা তোর মোবাইলের চার্জ নাই বা কেবেন ফোন দিছিল বারবার। তখন ওই তখন দেখে যে ওই ব্যাটারি লো লেখা উঠছে, উনি তো জানে কোন ম্যাডামের নাম্বার।
উই তখন ঘরের মধ্যে ঢুকে আয়াতুল কুরসি পরে বকত ফোঁদেছে, আল্লাহ তুই ভালো যে বুদ্ধি দিছিল। কথা কন ভাই না? এই যে কোরআন শুনেছি, তারপরে কি মানুষের ইমান বাড়িচ্ছে? কেন বাড়ে না? রাষ্ট্রশক্তি খারাপ। সংসদে গান হয়েছে, কোরআন শুনলে ইমান বাড়ে আর গান শুনলে ইমান মরে, রসুল বলছেন। তাহলে সংসদে, যে সংসদে গায়িকা নায়িকা দিয়া নর্তকী দিয়া জাম করে 16 বছরে গান করলো, মমতাজের মধ্যে একটা নির্লজ্জ একটা রাস্তার গায়িকা কি পাল্লা পাল্লি গান করছে বাপ বেটি, সেই মমতাজ সংসদে যা গান করছে, ফাটটা যায় বুকটা ফাটটা যায়, এই গান যেদিন কছে মমতাজ, আরও গান কছে সংসদে, আমি নিজে দেখেছি ফেসবুকে, গান যখন কছে ভালো ভালো এমপিরা টেবিল চাপড়াছে, কি মুস্কি হাসি দেয়, মনে হচ্ছে কি রে ওটি সোনায় সোহাগা কি। তে ওরা সংসদে গান শুনে যখন তালি দিচ্ছে, আমার রসুল বলছেন, রসুলের হাদিস শোনেন, রসুল বলছেন কেউ যদি অশ্লীল গান বাজনা শুনে যদি হাততালি দেয়, বাহাবা দেয়, সাথে সাথে তার স্ত্রী তালাক হয়ে যায়, তার ইমান মরে যায়। যে সংসদে বলি মহান জাতীয় সংসদ, সেই মহান সংসদে গান কয়া কয়া একটা এমপি মন্ত্রীর ইমান ছিল না, যার কারণে বস্তা বস্তা টাকা চুরি করে ওরা পাচার করছে। ইমান যদি মরে যায় অগদার কোনো লাভ হবে ভাই? তো এইবার আমরা আর একটা বার এই বাংলাদেশকে জাগাতে চাই। কি রাজি আছেন? হ্যাঁ আছেন সবাই তো? আমরা সবাইকে দেখেছি, সবাইকে দেখেছি, একটা বার ইসলাম দেখতে চাই। কারা কারা দেখবেন হাত তোলেন তো দেখি, কারা কারা? হ্যাঁ তোলেন না, জোরে তোলেন। আল্লাহু আকবার। ইসলাম বিজয়ের জন্য আল্লাহর নবী মদিনায় গেলেন। বদরের যুদ্ধ হলো 17 রমজান। 16 রমজান রাত্রিতে সাহাবীরা সেহরি খাইলেন, ফজরের নামাজের পর যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ জিব্রাইল দিয়ে বললেন, জিব্রাইল যাও আমার হাবিবকে বলো তামাম 313 জন সাহাবী নবী সহ যেন রোজা ছেড়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। 17 রমজান, রমজান মাসের রোজার দিনে যুদ্ধ, আল্লাহ ডাইরেক্ট বলে দিলেন রোজা ছেড়ে দাও। আল্লাহু আকবার। আচ্ছা, রোজা যদি কেউ একটা ইচ্ছে করে ছেড়ে দেয় তাহলে কয়টা করা লাগে রোজা? কি ফতুয়া জানে মারে, 60টা রোজা করলো, 59টা করার পর আবার যদি গ্যাপ ফেলে দেয় তাহলে আবার কয়টা? আবার 60। এত বড় দামি রোজা কে নিষেধ করলো ছেড়ে দিতে? হ্যাঁ, রাখতে নিষেধ করেছে রোজা ছেড়ে দাও। তাহলে রোজার চেয়ে বদরের যুদ্ধ ইসলাম বিজয় করার কাজ সবচেয়ে দামি।
তাহলে আপনার সব ইবাদতের চেয়ে ভোট দেওয়া দামি। সূরা মায়দান 8 নম্বর আয়াত, 9 নম্বর, 10 নম্বর পড়ে দেখবেন, সবচেয়ে আল্লাহকে তারাই ভয় করে যারা ইদিলু হুয়া আকরাবুল তাকওয়া, সমাজে ন্যায় বিচার কায়েম করে, এরাই হলো আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে। জোরে কোন আল্লাহু আকবার। বদরের যুদ্ধ হলো কয়েকদিন পর মক্কার কাফেরেরা হুঙ্কার দিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই মক্কাতে অশান্তি তৈরি করে মদিনায় গিয়েছে, ওখান যে আবার নেতৃত্ব দেবে ইসলামের পক্ষে হতে পারে না। এইবার বদরে আমাদেরকে হত্যা করলো, আমাদের নেতাকে মারলো, অতএব ওহুদের যুদ্ধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি রে মদিনার লোকেরা, তোমাদেরকে মদিনায় আর থাকতে দেব না, মদিনার থেকে বিতাড়িত করব। রসুলের কানে খবর গেল, রসুল মদিনার আনসার মুহাজিরকে ডাকলেন, সবাই দণ্ডায়মান হয়ে গেল। এক এক করে রসুল বললেন, 1000 সাহাবী দরকার, কে আসো তোমরা মদিনার ভুবনে, তোমরা ওহুদের ময়দানে যুদ্ধ করবে, 1000 সাহাবীর দরকার, কে আসো? এক এক করে আল্লাহর নবীর সাহাবীরা আনসার মুহাজিরের ভেতর থেকে নবীজির সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। রসুল আস্তে আস্তে আলাদা করছেন, করতে করতে দ্বীপ্রহের সময় একজন যুবক এসে রসুলের সামনে হাজির। দ্বীপ্রহের সময় হাজির, আল্লাহর নবীর সামনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওহুদের ময়দানে যুদ্ধ যেতে চাই। আল্লাহর নবী যুবকটির চেহারা দেখে আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর যুবক, যেরকম দেহ ওই রকম স্বাস্থ্য, ওই রকম লম্বা ছড়া, মাথার চুল কালো কসকসে, এমন যুবকের মুছ উঠেছে, দাড়ি উঠেছে, এই যুবক যুদ্ধে যেতে চায়। রসুল জিজ্ঞাসা করলেন, বাবা তোমার নামটা কি? উনি বললেন, আমার নাম হযরত হানজালা। জোরে কন্যা মারহাবা। কি হানজালা? হযরত হানজালা। এতই পাম তেল দেশ যাচ্ছিল এই 16 বছর, জয়পুরহাটের আগে এমপি করছে হযরত শেখ হাসিনা। হে কথা কোন না হযরত ইমামও কেউ কয় না। আপনি কোনদিন কতেন মোতাল্লি হয় মসজিদের ইমাম কতেন হযরত ইমাম সাহেব আসেন তো কতেন? এই বক্তৃতার হ্যান্ডবিলও তো সহজে লিখতে পারছে না হযরত মাওলানা লেখো, হযরত নেই আমারটা দেখিছে বারে, এদের নিষ্কারটা লেখেনি, হযরত আসলাম লেখেনি। আর ওই জয়পুরহাটের এমপি হযরত শেখ হাসিনা কি তেল মারিছে রে। তেল মারার একটা সীমা আছে, বেশি তেল মারতে মারতে বয়তুল মোকাররমের ইমাম পলাতে বাধ্য হচ্ছে।
যে দেশের ইমাম পলায় সেই দেশ আছে আর কেরা? হা হা হা, ইস, ওই ইমাম যদি ওর ইমামতির জীবনে যদি সঠিক কথা কোরআন থেকে বলতো, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এর মানে যদি বলতো, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, এর মানে যদি বলতো, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, অন্য কোনো বক্তৃতা নয়, এই তিনটা বক্তৃতা যদি বায়তুল মোকাররমের ইমাম ঠিক মতো বলতো, এমপি, ডিসি, ডিএমপি কমিশনার, হাউন আঙ্কেল সব ওটি নামাজ পড়ছে। এই কথা কোন না? বাপরে, ডিএমপি কমিশনার একটা ছিল মুনিরুজ্জামান, দেখেননি? যাই দে মাস্টার মাইন্ড, এই দুনের জঙ্গির নাটকই তৈরি করছে। কথা কয় না কেরা? বাপ ওই চাউল চেপে চেপে কথা কয়। আমাকে এই ফাঁপড় থেকে সবার থেকে ধরে নিয়ে যাচ্ছিল, বুঝছেন? এই জুলাজ নামে একটা পুলিশ ডিবির পুলে বগুড়া ছিল, নিয়ে এসে থুলো তো পায়খানার মধ্যে, অজু করে দেয় না। তো যাই হোক, জেলখানা ঢুকিচ্ছি। জেলখানা ঢোকার পরে এক পুলিশ আসছিল, তাই করছে হুজুর টুপি খোলেন। কে? আমার চুল বড় আছিল, কাটারের সময় পাই না, এখনো চুল বড় আছে, কাটমো কখন? আমাকে বক্তাগের মাথার চুল দেখেছেন? তার প্রমাণ আসলামের মাথা, 100 মাথার চুল ওরই মাথাতে আছে। আল্লাহু আকবার। কামরুল ইসলাম টাকুয়া, আর হচ্ছে ওই যে সরষাবাড়ির হচ্ছে টাঙ্গাইলের নাম কি, মুরাদ, ইনকা টাকুলা মাথা, 20টা মাথায় আসলামের চুল দিয়ে ঢাকা যাবি। তা আমি কোনো ভাই আমার চুল চুল না বড় হচ্ছে সেই জন্যই কাটপের করছে নাকি? করছে না, চুল হতে না বাড়ি দেন হাত দিয়ে। কে করছে? গাঁদার পুরো টুরে থাকতে পারে। হাসলেন। ওই সময় আমার কলজেত কি হচ্ছিল জানেন? একটা ঘুষি দল লাখত মান্য হয়নি, ওটি ফিঠা পড়ে গেল হনি, কিন্তু বেকার জেলখানার ঢুকেছি। আহারিস, 46 বছর আমার বক্তৃতার বয়স, বিয়ে করার 12 বছর থেকে ইমামতি করি। 1976 সনে বগুড়া জেলা স্কুলের দোতলা দাখিলি পরীক্ষা দিছি। সেই দিন জিয়াউর রহমান এই বগুড়াতে আসে। 76 সনে দিছি দাখিল পরীক্ষা, আর আমাকে যাই মাথার চুলত বাড়ি দিবার কাছে, তাই বোধ হয় 92-এর পরও জন্মিছে। কথা কোন না? আমার দেশত যেগুলো মুক্তিযোদ্ধা আছে, ওর বাপই জন্মেনি 70-এর আগে, তাই মুক্তিযোদ্ধা। কথা কোন না? আমি নিজে মুক্তিযোদ্ধা পানি খেলেছি, 23 জন মুক্তিযোদ্ধা আমার গ্রামে মুক্তিযোদ্ধা রেড করে মহিলা গ্রেপ্তার এলে চলে গেছে পাতারের মধ্যে। আপনাকে আইজুল হক কলেজের এজিএস ছিল আকরাম হোসেন টুকু, আর বাদলাসনের বাসিয়াদের বেটা ছিল ওয়াহেদ, এই দুইজন নেতা ছিল আইজুল হক কলেজের। তারা আমার সাথে পাতারের মধ্যে এক গাছের উপরে, ওদের নানার বাড়ি আমার গ্রামত। এত কে জানে এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম বাড়বি, তাহলে হাত দিয়ে যদি লেখেলে থনো নি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি।
না, দুঃখ লাগে এদের কথা শুনে। পুলিশ প্রশাসন তোমরা আছিলে এক দলের হয়ে কাম করছো, আমাকে মারা ফেলে দিছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জামিন দেয়নি বগুড়া কোর্টত। আপনাকে বগুড়া একটা কমিশনার আছে, নাম হলো মাসুদ, নাম শুনছেন? খাটো করে মাসুদ, আমার সাথে আসিল জেলখানাত, 123টা মামলা। কিরে এক মামলা দিলে মানুষ ভাত ছাড়ে, আর 123টা দক মারা ফেলতার কারণ? হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে ওগুলোর ওষুধ এখন ভোট দেওয়া। হ্যাঁ কতক্ষণ ইসলামী সরকার কায়েম হলে স্বরাষ্ট্রমন্ত্রী 2 বছর আগে কষে দাঁড়িয়ে থাকলে পুলিশের চাকরি হবে না, এখন এসপিরা দাঁড়িয়ে গিচ্ছে, পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, কথা কন না টিওনরা দাঁড়িয়ে রাখিচ্ছে। ওরা জানিছে দেশের বাতাস এখন সিধে দিকে। কথা কন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, যুবক তোমার নাম কি? যুবক বলল, আমার নাম হানজালা। রসুল দেখলেন মুছ উঠেছে, দাড়ি উঠেছে, বাবা তুমি কি বিবাহ করেছ? বলে না। রসুল বললেন, তুমি যাও বিবাহ করো। উনি বুঝতে পেরেছেন বিবাহ করলে বোধহয় আমি যুদ্ধে যাওয়ার চান্স পাবো। দৌড়ে চলে গেলেন বাসায়, বাবাকে বললেন, বাবা নবী বলেছেন আমাকে বিবাহ দাও। মাকে বললেন, ভাইকে বললেন বিবাহ দাও, রসুলের আদেশ। 1 ঘন্টার ভেতরে খুঁজতে খুঁজতে হযরত হানজালাক বাবা মা ভাই লেগে বিবাহ দিয়েছে। জোরে কন্যা মারহাবা। এখনকার যুবকরা বড় হয়ে গেছে, 22 বছর 24 বছর বয়স। যদি দুলা ভাই কয়, আব্বা এই যে আমার শালা বিয়ে করবে চাচ্ছে, বিয়ে দেন, তোর বাপের দাম কি দেয়? কয় হ্যাঁ, ও কি নিজের পায়ের উপর দাঁড়াচ্ছে তাই ওকে বিয়ে দেবো? তুমি কি শুয়ে থেকে যাচ্ছে এখন? কে 22 বছর 24 বছর আছে, তুমি বিয়ে দিচ্ছ না, ওর যে মোবাইল আছে ওর 40টা করে লাইন হবি তখন। হ্যাঁ কথা কোন না। আর বাপ করছে ওই পায়ের উপর দাঁড়ার পারছে, খবরদার, আপনার সন্তান যখন বালেগ হবে তখনই বিয়ে দিতে হবে। সন্তানকে বিবাহ দিবেন, আপনার সন্তান নামাজি হবে, চরিত্রবান হবে, আপনার সন্তান কোনো অন্যায়ের সাথে জড়িত হতে পারে না। কিন্তু আপনি বিয়ে দিবেন না, খালি করছেন তুমি আগে চাকরি পাও, কামাই কাজি শেখো, হ্যাঁ করো ও করো, তারপরে বুড়ো হইলে দাঁত যখন লড়বি তখন তো বিয়ে দেবো। ওই জন্যই তো এটকার মেয়ে লেদা ঢাকার দা গার্মেন্টসের চাকরি করে। এই কথা কন না। হ্যাঁ, আবার ওটি থেকে দেখবেন গার্মেন্টসের চাকরি করে আবার গাই বাছুর চলে আসে।
এটা আমাদের বাপ মায়ের দূরদৃষ্টিটা না থাকার কারণে, কথা ঠিক কিনা? আমরা নিজেদের সন্তানগুলিকে যার বয়স 18 হয়েছে দেন বিয়ে দেন, আল্লাহ রেজিক দিবে, কথা ঠিক কিনা? এই কথা শুনে যে যুবক বিয়ে করবে চাচ্ছে, বাপে দিচ্ছে না, ওই খুশি হয়ে গেছে। হুজুর আপনার আমার বাপক যা করবেন তো মোবাইল নাম্বার দেবনি। না, এই যুবক হলো পৃথিবীর পরিবর্তন করার সবচেয়ে বড় হাতিয়ার। কত দল কুপাকাত হলো, একটা লোক 5ই আগস্টের আগ পর্যন্ত কেউ যায়নি, যার বউ নাই, সোল নাই, সংসার নাই, তাই যা মলে এই বাংলাদেশের হাতের ব্রেক খুলে দিছে। ওই রকমই যুবক ছিলেন হযরত হানজালা। হযরত হানজালা বললেন, মা, ও মা, বিবাহ দাও মা, বিবাহ দাও, আমি উহুদের যুদ্ধে যাব মা। নবীজি বলেছেন মনে হয় বিবাহ করলে আমাকে যুদ্ধের ময়দানের যাওয়ার অনুমতি দিবে। তাকে তাড়াতাড়ি করে সকল আত্মীয় স্বজনকে দিয়া সূর্য ডোবার আগে বিবাহ দিয়েছেন। নতুন স্ত্রীকে নিয়ে বাড়িতে গিয়া বাসর সজ্জা উদযাপন করেছেন। ভোর রাতে গোসলের জন্য হাম্মামখানায় চলে গেছেন, গোসলের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় মদিনার অলিতে গলিতে কোন এক যুবক ঢ্যান্ডারা বাজিয়ে বলছে, কে আসরে মদিনার মাটিতে? যুবক, বৃদ্ধা, উহুদের ময়দানে যুদ্ধ চলছে, কুতেলা মুহাম্মদ, রসুল শাহাদতের পথে, ইসলাম পরাজিতের পথে। কে আছো রে তোমরা ঘরে বাইরে? তরবারি নাও, যুদ্ধের ময়দানে যাও, ইসলাম বিজয়ের জন্য যুদ্ধ করবে। কে আসো তোমরা, তাড়াতাড়ি উহুদে যাও। এই খবর যখন হাম্মাম খানায় থেকে হযরত হানজালার কানে পড়ে গেল, হযরত হানজালা বললেন, প্রাণের স্ত্রী, আমি আর গোসল করব না, তুমি তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, আমি রসুলের পক্ষে ইসলাম বিজয়ের জন্য যুদ্ধে যাব। জোরে কন্যা মারহাবা। এক রাত শুয়ে আছে স্ত্রীকে নিয়ে, পরের দিন ভোরে, সেই রাতেই ভোরে করছে যুদ্ধ করবে যাবো, তরবারি দাও, পোশাক দাও, ঘোড়া সাজিয়ে দাও। আল্লাহু আকবার। আমার দেশের যুবতীগুলো যদি বিয়ে হয় 4 লাখ টাকার R15 কিংবা জিক্সার 2,80,000 কিংবা 2 লাখ টাকার পালসার দিয়ে বিয়ে দিল, স্বামী যদি কয় যে আমি না আগস্টের মিছিলত যাবো, বাপ ভাই ডেকে শিকল দিয়ে খাজুর গাছের সাথে বাঁধে তুমি কবিতা কোনটি কেবল গে একদিন হলো।
কোনটি যাচ্ছি তুই মরবু? এই কথা কন, তুই মরলে আমার কি গতি হবি? তাহলে এতগুলা মানুষ, 2-3 হাজার মানুষ মলো, পুঙ্গু আছে, কারো হাত গেছে, কান গেছে, পাও গেছে। আহা হা! বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেক শহীদ পরিবারের জন্য 2 লক্ষ করে টাকা দিয়েছে। আল্লাহু আকবার। গত কয় বছর জামাতেরও নাম ধরা যায়নি, বিএনপিরও নাম ধরা যায়নি। কথা কন না কেন? এই বগুড়া খালেদা জিয়া, তারেক রহমানের বাড়ি দেখে আমাদের বগুড়াতে একটা চাকরি হয়নি। কি আমি বলি, যদি ঢাকার যদি তারেক রহমানক নাম্বার না দেয়, আমরা একবারে প্লেন নিয়ে এসে আলতামুন্নাসা খেলার মাঠে নামামো। যমুনার ব্রিজ ভাঙ্গে দেখো, তোরা ওই পার চালা, আমরা এই পার চালাম। হ্যাঁ কথা কন। এমন দিন আসবি বাংলাদেশ দুই ভাগ হবি। আজ হোক কাল হোক দেখবেন এমন প্রজন্ম নেতা জন্মে দেবি, এই দুই এলাকা দুই ভাগ হবি। যমুনা তো মাঝখান দিয়ে, ওই পার তোরা খা, এই পার আমরা খাই। আরে আমার বেটা দূরের চাকরি হচ্ছিল বারে, খালি লেটার আসছে, পুলিশ ভেরিফিকেশন যায়।